প্রবল বর্ষণে জলমগ্ন পুরুলিয়া পৌর এলাকার ষোলো নম্বর ওয়ার্ডের সাধুরডাঙ্গা এলাকা। পুরুলিয়া শহরের প্রায় অর্ধেক এলাকার জল হাইড্রনের মধ্য দিয়ে সাধুরডাঙ্গা সংলগ্ন এলাকা দিয়ে রেলের আউটলেকের ভেতর দিয়ে জল বেরিয়ে তেলকল পাড়ার নিকট নদীতে গিয়ে মিশেছে। স্থানীয় মানুষের বক্তব্য অনুযায়ী জানা যায়, সাধুরডাঙ্গা সংলগ্ন এলাকায় রেলের কাজ চলার জন্য পুরাতন জলের আউটলেট বন্ধ করে দিয়ে নতুন করে জল নিষ্কাশনের ব্যবস্থা করেছেন রেল, কিন্তু আজকের প্রবল বর্ষণে সেই আউটলেট দিয়ে জল নিষ্কাশন কম হওয়ার জল ঢুকে পড়ছে সাধুরডাঙ্গা এলাকার বেশ কিছু ঘরে। একতলা বিল্ডিং পর্যন্ত জল ছুঁই ছুঁই অবস্থা বলে জানা যায়। সকাল থেকে বন্ধ রান্না খাওয়া বাড়ির শিশু বৃদ্ধ সকলকে নিয়ে রাস্তার উপর দাঁড়িয়ে আছে এলাকাবাসী। ক্ষোভে পড়ে সাধারণ মানুষ ওভারব্রিজ সংলগ্ন এলাকায় সিক্সটি এ জাতীয় সড়ক অবরোধ করেন। ঘটনাস্থলে পৌঁছয় পুরুলিয়া সদর থানার পুলিশ এবং পুরুলিয়া পৌরসভার পৌরপ্রধান নবেন্দু মহালি।
আমরা বারবার অফিসিয়ালিভাবে সরেজমিনে ভিজিট করে রেলের সাথে আমরা বারবার বলেছিলাম, ওরা বললো আমরা অল্টারনেটিভ আপনাদের ব্যবস্থা করে দিচ্ছি, আমরা ড্রেনেজ করছি, আমরা সাবস্টিটিউট করছি। কিন্তু দেখা গেল এর মধ্যে বৃষ্টি চলে এসছে এবং গতকাল থেকে অতিরিক্ত বৃষ্টি, ফলে এই হিউম পাইপে যে পরিমাণে বৃষ্টিপাত হয়েছে, যে পরিমাণে জল স্ট্যাক হচ্ছে, সেই পরিমাণে তো হিউম পাইপে জলটা বেরোচ্ছে না। এখানে আপনারা দেখছেন যে সকাল থেকে আমাদের লোকজন লেগে মূল জায়গাটা ওই যে গোল চক্র কাটছে, এখানে জল অলরেডি তার মানে বেরোচ্ছে, কোথাও কোনো ব্লকেজ নেই। আর শহরে যদি ব্লকেজ থাকতো তাহলে তো এত জল আসতো না। তো এই জল কি করে এখন রেলের এই ট্র্যাকের ভিতর দিয়ে বাইরে আউটলেট হবে, এটাই মূলত বিষয়। এখানে আমরা সেইটাই মনিটরিং করছি যাতে কোনো রকমভাবে জলটা না ব্লকেজ হয়ে যায়। আর রেলের সঙ্গে ইতিমধ্যে আমরা কন্ট্যাক্ট করেছি, আগেও করেছি, যে আজকে বলছি তা নয়, এই সমস্যা আগের থেকে হয়ে আসছে, এর আগেও বিভিন্ন সময় এখানে হয়েছে। আমরা রেলকে বারবার বলতে এসেছি যে যে পরিমাণে জলটা বেরোয় সেই জায়গাটা দিতে হবে। ওনারা যদি পুরোনোটা খোলা রাখতেন, তারপরে এগুলো করে দেখে নিতেন। এই যে একসঙ্গে টানা বৃষ্টির ফলে এতটা জল, লো লেভেল তো এদিকেই আছে, যেদিকে লো লেভেল আছে সেদিকে জল যাবে। তো সেটাই মূল সমস্যা। রেলের সঙ্গে কথা হয়েছে, এখন রেলের কোনো কন্ট্রাক্টর এজেন্সি কাউকে স্পটে নেই, বারবার ফোনে যোগাযোগ হচ্ছে। আমি এসডিওকে বলেছি বিষয়টা প্রশাসনিকভাবে, এখানে ফায়ার সার্ভিস এসেছিলেন, ডিজাস্টার টিম এসছে, পৌরসভা আমরা নিজেই, আমি চেয়ারম্যান দাঁড়িয়ে আছি এখানে। এখন রেল যতক্ষণ না এই ব্লক খোলে ততক্ষণ পর্যন্ত টোটাল জলটা খুব তাড়াতাড়ি বেরোবে না। জল বেরোচ্ছে কিন্তু কম কম পরিমাণে বেরোচ্ছে, আর তার তো বেরোনোর যে জায়গাটা দরকার সেই জায়গাটাই নেই। হিউম পাইপে যতটুকু বেরোবে ততটুকু বেরোচ্ছে। এই হচ্ছে মূল বিষয়।